শোনো, আমার সবর ভুল করছে, তুমি হলে বিয়ালা বাজারত হলো এক দাও, মিটিং দাও, কার দোষ হয়? এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ইনশাল্লাহ,
আচ্ছা, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ, বাহ, খুব সুন্দর আপনার নাম এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
ভোটার হয়েছেন না? তো যাই হোক, যেহেতু প্রথমত আপনি বাংলাদেশের একজন সাহসী মানুষ এবং দ্বিতীয়ত আপনি বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আশঙ্কা তো করতেছি বিএনপি আসবে সামনে।
মানে আপনি আশঙ্কা করতেছেন বিএনপি আসতে পারে,
হ্যাঁ আসবে, জোর করে বলতেছি বিএনপি আসবে।
বিএনপি আসবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর জন্যই বলেছিলাম যে আপনি খুব অত্যন্ত সাহসী একজন মানুষ, আপনি সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
একটু ছাইটা আসলে ভালো হবে, যেহেতু রাস্তায়, একটু ছাইটা আসেন।
হ্যাঁ আসে,
আচ্ছা, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, রুহুল আমিন।
রুহুল আমিন, বাহ, খুব চমৎকার আপনার নাম এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ জি, ভোটার এসে।
ভোটার হয়েছেন।
জি।
যেহেতু প্রথমত আপনি একজন অত্যন্ত সাহসী মানুষ, দ্বিতীয়ত আপনি বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার এখন বর্তমান যা দেখা যাচ্ছে সব কিছু ক্ষেত্রে জামাতের বর্তমানে আগে আছে আর কি।
মানে জামাত
জামাতের এই আশঙ্কায় বেশিটা বোঝা যাচ্ছে।
বেশি, এটা আপনার কাছে বোঝা যাচ্ছে, এটা তাও না, মানে জামাত বিএনপি দুটাই আছে, কিন্তু আপনি কোন মানে আপনার আইডিয়াতে কি বলা যে কে আসতে পারে?
হ্যাঁ, বিএনপি কি একেবারে যে কম তাও না, দুটাই। এখন মূলত ভাবে আপনার বিএনপি হলো মূল দল, আর জামাত আছে আগের থেকে একটু আগের থেকে আসন জামাত বেশি পাবে, কিন্তু বিএনপি কনফার্ম
হ্যাঁ, মানে বিএনপির আসার সম্ভাবনা আছে।
আসার সম্ভাবনা বেশি, একশোর মধ্যে একশো আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর জন্য আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ, আপনি সত্য কথা খুব সুন্দর করে বলতে পারেন।
জি হ্যাঁ, একবার সত্য কথা। জি আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।